দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একেবারে সঠিক, যেটা ওনার দলের পক্ষ থেকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে ডাক্তার জাহিদ সাহেব, উনি যেটা বলবেন এটাই হলো একেবারে সঠিক, কারণ উনি অথরাইজ দল থেকে এবং উনি ম্যাডামের যে ট্রিটমেন্টের যে দল আছে, যে টিম আছে, ওইটারও সদস্য। সুতরাং ওনার বক্তব্যটাকেই সবাইকে সঠিক ধরে নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আর যে যা কিছু বলুক এই কথাগুলি না শোনাই উত্তম হবে। দ্বিতীয়ত আছেন সবাই, আমরা এখানে আপনারা দেখেছেন বহুদিন যাবত এখানে গত অনেক দিন এখনো মাইক বাঁধা আছে, আমাদের কোরআন খতম হচ্ছে এভরিডে, এর ভেতরে আমরা সদকা দিয়েছি, জানের বদলে জান দিয়েছি। আজকে নেত্রীর ব্যাপারে দেশ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা পুরা জাতির মধ্যে শোকের ছায়া নেমে আসছে। এখন আঠারো কোটি মানুষ দোয়া করতেছে আল্লাহ যেন তাকে ওনাকে যত দ্রুত সম্ভব সুস্থ করে তোলে, এবং এই কারণেই লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে। আসেন সবাই মিলে দোয়া করি আমরা, আল্লাহ যেন এই নেত্রীকে সুস্থ করে আবারও আমাদের মধ্যে ফিরে আনে। এটাই আঠারো কোটি মানুষের চাহিদা, আঠারো কোটি মানুষের দোয়া। এই দোয়া চাই। আজকে আমাদের এই মসজিদও মিলাদ হয়েছে নেত্রীর সুস্বাস্থ্য কামনা করে, সুস্থতা কামনা করে। আসেন সবাই মিলে আমরা দোয়া করি আল্লাহ আমাদের নেত্রীকে সুস্থভাবে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমি।